রাধে রাধে দর্শক বন্ধু, ইউনিক অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী থেকে শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ থাকছে তিনটি রাশির ওপর, অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে এবং এই 6টি নামের ব্যক্তি হতে চলেছে কোটিপতি। সেই 6টি নামের ব্যক্তির মধ্যে আপনার নামের প্রথম অক্ষর রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। এবং যে তিনটি রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেই তিনটি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা অবশ্যই যারা রাশি জানেন তারা রাশি অনুযায়ী কাজে লাগাবেন, যারা রাশি জানেন না তাদের ক্ষেত্রে বলবো আপনারা নামের অক্ষর অনুযায়ী আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন। শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী তিথিটি রয়েছে 16ই আগস্ট। 16ই আগস্ট সারাদিন আপনারা থাকছে এই অষ্টমী, এবং অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী তিথি গোটা বিশ্ব জুড়ে কিন্তু পালন হবে। ধুমধাম করে গোটা বিশ্ব জুড়ে কিন্তু 16ই আগস্ট শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী তিথিটি কিন্তু পালন করা হবে। এবং সেই দিনটিতে আপনারা শুভ জন্মাষ্টমী তিথি পালন করবেন এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে এই তিন রাশির অর্থপ্রাপ্তি এবং 6টি নামের ব্যক্তি কোটিপতি হবে। সে রাশি ও নামের ব্যক্তিগুলি কে কে রয়েছে তার দেরি না করে জেনে নেব। তার আগে আবারও বলবো, আপনারা যারা নতুন রয়েছেন অবশ্যই ইউনিক অ্যাস্ট্রোলজি চ্যানেলটিকে, ফেসবুক পেজটিকে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছে করেছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান কিংবা কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9609343993। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী তিথি শনিবার 16ই আগস্ট, শ্রাবণ মাসে পড়েছে। এইবার শুভ জন্মাষ্টমী তিথিটি শ্রাবণের অন্তিম শনিবার রয়েছে। এই শনিবার সম্পদ শনিবারও কিন্তু রয়েছে। মহাদেবের আশীর্বাদ থাকছে, শনি মহারাজের বিশেষ এই দিনটি এবং শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী তিথি পড়েছে। একই সঙ্গে এত বড় মহাসংযোগ এবং অমৃত সিদ্ধিযোগ থাকছে, সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে, সৌভাগ্য যোগ থাকছে। এই রাশিগুলির ক্ষেত্রে এবং এই নামের ব্যক্তিগুলির ক্ষেত্রে নিশ্চিত প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। প্রথমেই জানাবো আপনাদের ক্ষেত্রে রাশিগুলির নাম, যে রাশিগুলির অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার 1 রাশি, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো এই শুভ জন্মাষ্টমী তিথি থেকে শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ থাকছে আপনাদের উপর। আপনারা যে জাতক জাতিকারা পরিশ্রম করছিলেন তার ফল আপনারা পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে বলবো এতদিন যাবৎ যে পরিশ্রম করেছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই পরিশ্রমের ফল আপনারা পাবেন এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকছে আপনাদের উপর। এছাড়াও আপনাদের অর্থনৈতিক যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি কিন্তু দূর হতে চলেছে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা কিন্তু প্রচুর সম্পত্তির মালিকানা পেতে চলেছেন এবং আপনাদের কিন্তু ভাগ্যের সাপোর্ট থাকছে। এই সময় আপনাদের সুখ ভোগ বিলাসিতা, বিলাসবহুল জীবনযাপন কিন্তু আপনারা করবেন। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশির অধিপতি হলো বৃহস্পতি এবং স্বয়ং শ্রী বিষ্ণু। বিষ্ণুর রূপ কিন্তু হচ্ছে শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদে আপনাদের কিন্তু আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, সুখ ভোগ বিলাসিতা আপনাদের মধ্যেও বাড়বে। এই সময় আকস্মিক ধনলাভ, অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। আপনাদের এই সময় অর্থ সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে সেটি দূর হবে এবং প্রেমের দিক থেকে আপনারা কিন্তু সফলতা পেতে চলেছেন বা নতুন প্রেম আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বলবো বিবাহিত জীবন সুখময় হয়ে উঠতে চলেছে। এই সময় পৈতৃক সূত্রে উত্তরাধিকার সূত্রে আপনারা কিন্তু সম্পত্তি পেতে চলেছেন। মাতা পিতার সাপোর্ট থাকছে। শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদে আপনাদের যে কোনো কাজে আপনারা সহজেই সাফল্য পেয়ে যাবেন এবং ভাগ্য কিন্তু সাপোর্ট দেবে। আপনাদের সকল সুখ ভোগ বিলাসিতা কিন্তু এই সময় থাকতে চলেছে। কর্মক্ষেত্রে যে সমস্যা সেই সমস্যা কেটে যেতে চলেছে। যে কোনো কাজ শুরু করুন না কেন, শ্রীকৃষ্ণের নাম নিয়ে আপনারা শুরু করুন, সেই কাজে সফলতা নিশ্চিত পাবেনই পাবেন। এবার জানবো যে নামের ব্যক্তিগুলোর শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী তিথি থেকে খুবই ভালো ফল পেতে চলেছে, সেই নামের ব্যক্তির কোন কোন নামের ব্যক্তি রয়েছে 6টির মধ্যে। আপনার নামের প্রথম অক্ষর অনুযায়ী আপনি কিন্তু এই ভিডিওটি অবশ্যই শুনবেন। আপনার নামের প্রথম অক্ষর যদি বি দিয়ে শুরু হয়, আপনার ক্ষেত্রে শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ থাকছে। এই শুভ জন্মাষ্টমী থেকে আপনাদের গৃহে সন্তান সুখ দেখা দেবে। সন্তান রিলেটেড যদি কোনো সমস্যা থাকে সেখান থেকে মুক্তি পাবেন। টেনশন আপনাদের দূর হতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে। চাকরি পাওয়ার একটি সম্ভাবনা দেখা দিচ্ছে বা যারা বেকার কর্মহীন রয়েছেন কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। এই সময় আপনাদের আর্থিক সমস্যা থেকেও আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন বি নামের জাতক জাতিকারা। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আপনার এস। এস দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো এই সময় আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হতে চলেছে। ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের আর্থিক যে সমস্যা সেটা দূর হবে। এই সময় ছোটোখাটো কাজ আপনাদের থাকতে চলেছে। শারীরিক সুস্থতার জায়গায় দেখা দিচ্ছে। বিদেশের সাথে যোগাযোগ বাড়তে চলেছে এস নামের জাতক জাতিকাদের, বা বিদেশ যাত্রার জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে হলো বিদেশ যাত্রা একটি গাঢ় প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। তারপরে যে নামের জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে পি। পি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলছি আপনাদের এই সময় সম্পত্তি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। প্রচুর সম্পত্তির মালিকানা আপনারা পেতে চলেছেন। আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজ আপনাদের সম্পন্ন হবে।
এই সময় দাম্পত্য জীবন আপনাদের ভালো হয়ে উঠতে চলেছে। সুখ ভোগ বিলাসিতা আপনাদের মধ্যে দেখা দিতে চলেছে। আটকে থাকা যে কোনো কাজ, যে কাজ থেকে আপনারা সমস্যা পাচ্ছেন, সেই সমস্যা আপনাদের দূর হবে। আইনিগত জটিলতা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। পি নামে জাতক জাতিকারা কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে। এই সময় কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন আপনাদের কিন্তু ঘটতে পারে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো নামের ব্যক্তি, সেটি হচ্ছে এম। এম দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, তাদের ক্ষেত্রে বলবো ছোটোখাটো ভ্রমণ, কর্মসূত্রে ভ্রমণের গাঢ় প্রবল সম্ভাবনা। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার প্রমোশন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে এই সময় এম নামের জাতক জাতিকাদের। এই সময় আপনারা যে কঠোর পরিশ্রম করছিলেন এতদিন যাবৎ, সেই কঠোর পরিশ্রমের শুভ ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের মনের যে ইচ্ছা, আশা দীর্ঘদিন যাবৎ যেটা পূরণ করতে পারছে, সেটা কিন্তু পূরণ হতে চলেছে। ফল খুবই ভালো পাবেন এবং নিজস্ব বাড়ি, গাড়ি, সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে কে। কে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, কে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের যে আশা প্রত্যাশাগুলি সেটা কিন্তু পূরণ হতে চলেছে। এই সময় ব্যবসার দিক থেকে ভালো ফল পাবেন এবং ব্যবসা সূত্রে ভ্রমণ হতে পারে, যেটা আপনাদের জন্য আনন্দদায়ক, ফলদায়ক এবং লাভদায়কও কিন্তু হতে চলেছে। একই সঙ্গে তিনটা কিন্তু আপনারা পাবেন। পারিবারিক সুখ শান্তি দেখা দিচ্ছে, পারিবারিক সমস্যা দূর হবে। আপনাদের ঐশ্বরীয় কোনো বা ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করা, কোনো ধর্মীয় যাত্রা করা, ধর্মীয় অনুষ্ঠান করা আপনাদের মধ্যে দেখা দেবে। এই সময় আপনাদের যে কোনো কাজে তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়োটা একটু এড়িয়ে চলুন। যে কোনো কাজ করবেন খুবই সাবধানতার সঙ্গে, সচেতনতার সঙ্গে। বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ মনোযোগ কিন্তু আপনারা দিতে পারেন। বিনিয়োগ করবেন যারা ভাবছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো ফল কিন্তু আপনারা পাবেন। আপনি যদি কে দিয়ে নাম শুরু হয় আপনাদের, তাদের ক্ষেত্রে বলবো। তারপরে যে নামের জাতক জাতিকার কথা হলো সেটা সি। সি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো পারিবারিক সুখ শান্তি দেখা দিচ্ছে আপনাদের। এই সময় আপনাদের সমাজে নাম, ডাক, পরিচিতি, পদপ্রতিষ্ঠা, প্রতিপত্তি ছড়িয়ে পড়তে চলেছে। এই সময় বিনিয়োগ আপনাদের হতে চলেছে। এই মাসে আপনাদের এক শ্রীকৃষ্ণের আশীর্বাদে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। সেই সঙ্গে সন্তান সুখ দেখা দিচ্ছে, কর্মক্ষেত্রে সমস্যা দূর। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আর। আর দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো কর্মপ্রাপ্তি, মান সম্মান, প্রমোশনের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। বা যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসার ক্ষেত্রে ভালো ফল পেতে চলেছেন। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে পরিবর্তন হবে, কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটবে, অগ্রগতি আপনাদের হতে চলেছে কেরিয়ারে। সেই সঙ্গে প্রেমের দিক থেকে যদি দেখা যায়, প্রেমের দিক থেকে ভালো ফল, ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন।
বৈবাহিক জীবন আপনাদের ভালো হয়ে উঠতে চলেছে বা শুভ বিবাহের গাঢ় প্রবল সংযোগ কিন্তু তৈরি হয়েছে। বিবাহের যোগাযোগ কিন্তু আপনাদের হতে পারে, যাদের আর দিয়ে নামের প্রথম অক্ষর শুধু তাদের ক্ষেত্রে। এই সময় আপনাদের ক্ষেত্রে বলবো, যে কোনো কাজ করবেন আপনাদের ক্ষেত্রে বলবো সফলতা কিন্তু হাতের মুঠোয় আপনাদের থাকতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে এক কথায় যে কোনো কাজে আপনি যোগদান করেন না, সেখান থেকে আপনি সফলতা পাবেন। যে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করুন, শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ কিন্তু আপনাদের উপর থাকতে চলেছে। এই যে তিনটি রাশির কথা জানালাম এবং 6টি নামের জাতক জাতিকার কথা জানালাম, প্রত্যেকের ওপরেই শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ কিন্তু থাকছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট এবং কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণের জয়। রাধে রাধে, রাধে রাধে।